কৃষাণু যদি আরেকটু বড় হতো না রে, বিশ্বাস কর, কৃষাণু যদি আরেকটু বড় হতো আর তোকে যদি বুঝতো যে তুই একখানি মাল এখানে রয়েছিস, তো কৃষাণু তোকে যা দিত না রে, সত্যি বলছি। কৃষাণু, আমাদের অদ্রিকা, আমাদের আয়ুষ্মিতা, আমাদের কি বলে আর যে বাচ্চাগুলো আছে সব নামগুলো না আমার মনে থাকে না, পার্থিব, কোয়েল, তারপরে হচ্ছে গিয়ে আরও কে কে আছে যেন, আমাদের এই যে চিনু, তারপরে ওর তো বড় ছেলেটা খুবই শান্ত, আমাদের রিম্পার বড় ছেলেটা খুব শান্ত, ছোট ছেলেটা আচ্ছা, তারপরে আর কে আছে, আর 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 আমাদের সঞ্জয়ের ছেলে, হ্যাঁ, এই এরকম যারা আছে আর কি আমাদের এই সারাউন্ডিংয়ের মধ্যে, সেইগুলো যদি, আর আমার নাতনিটা, ওদের মধ্যে সব থেকে ছোট হচ্ছে আমার নাতনিটা, এই সব কটা মিলে যখন বুঝবে না, বিশ্বাস কর তোর যে কি হালত করে দেবে না তুই বুঝতে পারছিস না, তুই বুঝতে পারছিস না। আমাদের মাদের নিয়ে, আমাদের ঠাকুমা দিদিমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলা, তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে না তোকে ব্যান্ড বাজিয়ে ছেড়ে দেবে, বুঝলি কিনা? তোর দিন আসছে, ওয়েট কর। আমাদের কাছ দিয়ে যখন তোর কিছুই হচ্ছে না, আমরা তো নর্মাল তোর কাছে খুব, কারণ দেখ তোর গাটা হচ্ছে কিসের বলতো, কি বললে হয়, দেখ গন্ডার বলবো না, হ্যাঁ গন্ডারকে অপমান করা হবে সেটাও আমি বলবো না, মানে তোর কিসের সেটা আমি নিজেও জানি না, তোর গায়ে না লাগে মানে লজ্জা ঘেন্না তোর কিচ্ছু নেই, আর ভয়টা তো দূরের কথা, সব বাদ দে, তুই হচ্ছিস ডেসপারেট, ডেসপারেট মেয়ে ছেলেদের মধ্যে একটা। তো আমি দেখেছি ট্রেনে করে যখন আসি টাসি না, লেডিস কম্পার্টমেন্টে মাঝে মধ্যে না দেখবি ঝুড়ি মুড়ি নিয়ে উঠে পড়ে কিছু মহিলা, আর ঠিক দরজাটাকে গার্ড করে বসে থাকে, নামবেও না সরবেও না, আবার বললে কাই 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 কাই। তুই হচ্ছিস ওইগুলোর মতন, লেডিস ট্রেনের যা দরজার সামনে বসে থাকা মহিলাদের মতন, ওখানে বসেই খাবে, ওখানে বসেই চেঁচাবে, ওখানে বসেই গালাগালি দেবে, তবু নড়বে না, সরবে না, দাঁড়াবে না, উঠবে না, ওখানেই বসে থাকবে পা ঝুলিয়ে, কেউ কেউ আবার পা ঝুলায় এরম এরম করে। তুই হচ্ছিস ওইগুলোর মতন, বুঝেছিস তো? গায়ে পা লাগলে চেঁচাবে, তুই বসে আছিস পা দেওয়ার জায়গায় সেটা ভাববে না, আবার ঠেলা লাগলে বলবে ওরে বাবা। তুই হচ্ছিস ঠিক ওইগুলোর মতন, ওই দরজার সামনে বসে থাকা মাসিগুলোর মতন। তো যা হোক, চলে এসেছি সন্ধ্যেবেলা, আবার দেখছোই আমি আমার বাড়ি চলে এসেছি। আমি বলেছিলাম আমি বিকেলে চলে আসবো, তো চলে এসেছি। আসতে দেবে না কিছুতেই, কিন্তু চলে এসেছি, তাও পরে আবার যাব, অবশ্যই যাব। তো যেটা বলছিলাম, হ্যাঁ, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি তো ভালোই আছি। তো যেটা বলতে এলাম, আমাদের দেখো কৃষাণু কি ভাগ্য করে জন্মেছে, তাই না? মাটা চলে গিয়ে ওর ভাগ্যটা ফিরিয়ে দিয়ে গেল, বিশ্বাস করো। মা থাকতে কিন্তু কৃষাণুর দিকে কেউ এইভাবে তাকাতো না, ভালোবাসতো সবাই, অবশ্যই ভালোবাসতো কৃষাণুকে, কিন্তু এইভাবে কৃষাণুকে কেউ জড়িয়ে কোলে তুলে নেয়নি যেভাবে এখন নেওয়া হচ্ছে, যেভাবে এখন নেওয়া হচ্ছে। তার সেতুটা কে বন্ধন করেছে বলতো? এই কৃষাণুর সাথে এত মানুষের যে জড়িয়ে গেল মন প্রাণ সবকিছু, তার একমাত্র মূল এটাই হচ্ছে আমাদের সীমা। সীমা যদি আজকে এই জায়গাটা না থাকতো না, এত মানুষ বাংলাদেশ থেকে, বাইরে থেকে, সব জায়গা থেকে মানুষ আজকে এতভাবে এগিয়ে আসতে পারতো না। এর মেল মেল বন্ধনটাই করিয়েছে সীমা। তাই সীমাকে এখান থেকে সরিয়ে দিয়ে ওই জায়গাটা কেউ নিতে পারবে না। আমি আমরা তো নই, আমরা কেউ চাইবই না ওখান থেকে সীমা সরে যাক। আর যে সরাতে আসবে তার হাতটা দৌড়ে এরকম করে একদম মোচড় দেবো, এক মোচড় দিয়েই ধরুন, এর বাইরে আর কিচ্ছু না, একদম হাত মোচড় পা মোচড় দিয়ে সরিয়ে দেবো, ভাগ এখান থেকে। আর যাদের যাদের জ্বলছে না, সীমা ওখানে আছে বলে সীমা যাবে কি যাবে না, সীমা না গেলে সীমাকে আমরা জোর করে টেনে ওর বাড়ি পাঠাবো, এটা আমি বলে দিলাম, এটা আমরা বলে দিচ্ছি, শুনে নাও, আমার মুখ থেকে শুনে নাও। যাদের যাদের জ্বলছে সীমা ওখানে যাচ্ছে বলে, তারা ওই ওই চ্যাপ্টারটাকে ক্লোজ করে দাও। দেখো না সীমা কি করবে না করবে সবটা সীমার ব্যাপার। সীমা ওর বাড়ি যাচ্ছে বলে কারোর কারোর আবার খুব জ্বলুনি পড়ুনি হচ্ছে, বাপরে বাপ কেন যে হচ্ছে জানি না। যা তোরাও যা না, তোমরাও যাও, তোমরাও যাও না। কাউকে তো সন্দীপ বলেনি যে না তুমি আসবে না তুমি আসবে, তুমি আসবে না তুমি আসবে, না বলেনি সন্দীপ। সন্দীপের বাড়িতে সবার জন্য জায়গা আছে, হ্যাঁ, তাই বলে ঘোড়ামুখী দালালটার জন্য কিন্তু নেই। নো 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 নো, একদম নো এন্ট্রি, কোনোভাবেই সেখানে সে এন্ট্রি নিতে পারবে না। কেন? কারণ সে তার বউয়ের ওই শক্ত করা ডান্ডা ধরা হাতটা, ওই হাতটাকে আবার শক্ত করে ধরেছে হচ্ছে এই দালাল মাসি। ওই জন্য দালালের নো এন্ট্রি। দালালের সবসময় গাল চকচক, ভুঁড়ি কমানো, মাথার চুল সেভ করা, এইসব দেখে বেড়াচ্ছে, এইসব দেখে বেড়াচ্ছে। কি করবে বলো, কিচ্ছু করার নেই। ও না ছেলেদের শরীর দেখতে একটু বেশি ভালোবাসে, দেখতে না পার্থিবের বাবা মানে আমাদের মামনির বর যখন একটু খালি গায়ে ঘুরতো কীরকম জ্বলতো ওর, দেখোনি? সবাই তোমরা দেখেছো। তারপরে আমাদের কি বলে, আরে মন্দিরার বর সোমনাথ, দেখোনি? সবাই দেখেছো। ওর একটু না উড়ুক পুরুক স্বভাব আছে, একটু উড়ুক পুরুক স্বভাব, মানে একটু মানে কেমন যেন হয়ে যায়, বুঝলে তো? যখন মানে কণিকাকে নিয়ে বলতে বলতে কণিকার ভাসুরের দিকে চলে যাচ্ছে, কারণ কণিকার ভাসুর বেশ হ্যান্ডসাম, বেশ হ্যান্ডসাম, মাঝে মধ্যেই দেখা যেত একটু আধটু টুকটাক, ব্যাস কণিকার ভাসুরকে নিয়ে পড়ে যেত, বুঝলে কিনা? কৌশিক একটা ভালো ছেলে, অল্প বয়স বাচ্চা ছেলে কৌশিক, কৌশিক দাদাকে নিয়ে নিজে যখন যা ওই আঙুর ফল টক কথাতেই আছে, ওই জন্যই নে সোমা বুড়িকে ঢুকিয়ে দে ওখানে, লুঙ্গি, এই তোর তোর কি ওর মা শাশুড়ি মানে উজ্জ্বলের মাকে ঢুকিয়ে দিলাম ওখানে, কণিকাকে ঢুকিয়ে দিলাম। কণিকার ওই ঘরটা ওই লুঙ্গি দাদার জন্য রাখা, ওই লুঙ্গি দাদা ওখানে থাকে, ওই লুঙ্গি দাদার জন্য ওই ঘর খাট এত পরিষ্কার করে রাখে, আর ও মাঝে মধ্যে নেমে এসে ওই ঘরে ঢুকে পড়ে, বরকে আড়াল করে, শ্বশুর শাশুড়িকে আড়াল করে, সবকে আড়াল করে ও ঢুকে পড়ে ওই ঘরে মাঝে মধ্যে এসে। দেওর চলে যায় ওই ছোট ঘরটায় ওপরে, আর ও চলে আসে মাঝে মধ্যে এই ঘরে। মানে ও একবার ওপরের ঘরে ভাসুরের সাথে যায়, একবার নিচে কৌশিক দাদার সাথে আসে। কি বলেনি বলো তো এই মেয়ে ছেলেটা? ওর দাঁতগুলোকে না একদম মানে নোড়া দিয়ে খাট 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 করে মেরে মেরে ভেঙে দিতে হয়, আর কিচ্ছু না। আর নয় সাঁড়াশি দিয়ে ধরে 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 এরম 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 করে চ্যাট করে টান মারো, তবে যদি কিছু কথা বলা ওর বন্ধ হয়, না হলে ওর হবে না, জানো তো। ওকে বন্ধ করতে গেলে এভাবেই বন্ধ করতে হবে। দাঁড়াও, গায়ে একটু চাদর দিয়ে নি, ভীষণ ঠান্ডা ঠান্ডা লাগছে। হুম, হঠাৎ করে একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে জানো তো। যাই হোক, দাঁড়াও, এটা আবার দুদিকটাই গায়ে দেওয়া যায়। বাবা এদিকটা বড় বেশি কটকট কটকট করছে মা গো, এদিকটা আমি কোনোদিনই গায়ে দিই না খুব একটা। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু গায়ে দিয়ে নিই, দিয়ে নিয়ে এবার বসি। হ্যাঁ দাঁড়াও, উফ এই তো কগাছি চুল, তাও যদি এরকম এরকম করতে হয় একটা স্ট্রেটনার কিনতে হবে। আমার মেয়ে বলেছিল, মেয়ে দুটো আছে, একটা আমাকে নিয়ে আসতে, তা সেই স্ট্রেটনার দিয়ে আমি কি করবো বলো তো? আমার চুল এমনিই স্ট্রেট, তাও একটু ভাবছি কিনতেই হবে। দেখি তোমরা যদি এই মাসে একটু দয়া করে আমাকে একটু দাও, ভিউজ টিউজ দিলে তবে না কিনবো। তো যাই হোক, সেটা তো তোমরা আমায় দেবে না যে সমাধিকে কেন দেবো ভিউজ, না সমাধি বাদ দিয়ে আর সবাইকে আমরা ভিউজ দেবো। এই কটা চুল ধরে নিয়ে তো সমাধি বাদ দিয়ে আর সবাইকে আমরা ভিউজ দেবো, এইটা তোমরা ভেবে নিয়েছো। আর কি বলবো বলো তোমাদেরকে। তো যাই হোক, যেটা বলছিলাম, হ্যাঁ, তো তুই সেখানে সন্দীপকে, এই সন্দীপ বলছি, কণিকাদের বাড়িতে এটা করেছিস, মন্দিরার বাড়িতে এসে তো রাহুলের সাথে তুই ছাড়বি না। রাহুলকে নিয়ে মন্দিরা যত ভাববে না তুই তত ভেতরে ঢোকাবি, তুই তত ভেতরে ঢোকাবি। আসলে কি বলতো, তুই তো ভেতর থেকে বের করতে পারছিস না তোর ভেতরের জ্বালা যন্ত্রণাগুলো, কারণ ওই যে ভাগ্নেকে পাঠিয়ে দিয়েছে কত দূরে, যা বলছে সবাই তোর ভাগ্নেকে নিয়ে, তো সেটাই আমি তো বাবা চোখে দেখিনি, তবু সবারটা শুনে শুনেই তোকে বলছি, চোখে দেখিনি তাও বলছি, কারণ যেটা সবাই বলে সেটা তো নিশ্চয়ই রটে, যা রটে তার কিছুটা তো ঘটে। তো কেন মামি ভাগ্নের সাথেই বা রটলো কেন বল? কিছু তো নিশ্চয়ই ব্যাপার হয়েছে, কাউকে নিশ্চয়ই তুই বলেছিস সেখান থেকে ব্যাপারটা। তো যাই হোক, সেটা বড় কথা নয়, তুই ভাগ্নের সাথে কি করেছিস না করেছিস ওটা আমরা দেখিনি, আমি দেখিনি তাই তোকে আমি বলছি না। কিন্তু তুই সঞ্জয়কে পর্যন্ত ছাড়িসনি বাপ, সঞ্জয়কেও হ্যালো হ্যালো করে আরো কত কি বলেছিস মাগো মা। সঞ্জয়ও নিজের সম্মানের ক্ষেত্রে হয়তো সবটা বলতে পারছে না, কি করবে বল, কি করবে? কিন্তু তুই কিন্তু তুই ভাব, এই যে কৃষাণুকে এত গিফট দিচ্ছে, কৃষাণু কি, কৃষাণুর বাবা কি সত্যি ভিখারি তোর মনে হয়? তারপরেও তুই বলেছিস ভিক্ষা করে খাচ্ছে, ভিক্ষা করে। তা চোদ্দ তারিখ যদি কোনো গিফট তুই নিয়েছিস, তোর কপালে যে কি শনি নাচছে সেটা তুই নিজেও জানিস না, নিজেও জানিস না, বুঝলি তো? কারণ গিফট নেওয়া তুই পছন্দ করিস না। এদিকে দুটো সোয়েটার কিন্তু তুই নিয়ে নিয়েছিস অলরেডি, দুটো সোয়েটার কিন্তু তোর হাতে চলে এসেছে, ওটা নাকি গিফট। তো জানি না ওটা কোনো মানুষের গিফট দেওয়া কিনা, আমি জানি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, এটা আমি জানি। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে তুই সীমা, সীমাকে নিয়ে দেখ, সীমা বাধ্য হলো বলতে তোদের মুখের জন্য, তোদের এই সীমার ওই বাড়িতে যাওয়া নিয়ে নোংরা নোংরা কথা বলার জন্য সীমাকে বাধ্য করছিস ওখান থেকে সরিয়ে আনতে। কিন্তু আমরা সেটা চাই না, আমরা কেউ ওখান থেকে সীমা সরে যাক এটা চাই না। কারণ সীমা যেভাবে এই পরিবারটাকে আগলে রেখেছে কেউ তোরা রাখতে পারতিস না। তোদের মতন মেন্টালিটির ওই মহিলাগুলো একটাও পারতো না, একটাও পারতো না। কে সন্দীপের কাঁধে চেপে বসতো, কে সন্দীপকে জঙ্গলে টেনে নিয়ে যেত, কে সন্দীপের ছাদে গিয়ে ধরে দাঁড়িয়ে থাকতো, কোনো ঠিক কিছু ছিল না তোদের। কারণ তোদের মধ্যে কোনো রকম মহিলাজাত কোনো কিছু নেই, শুধু আছে কুরকুরানি, আর কিচ্ছু নেই তোদের, বুঝেছিস তো? আর কিচ্ছু নেই, যার জন্য তোরা ওগুলোই খুঁজে খুঁজে দেখিস আর ওগুলোই বলিস। এটা হচ্ছে তোর স্বভাব আর তোর ওই পাঁচাটাগুলোর সব কটা একই ব্যাপার, বুঝেছিস? যার জন্য ওই জায়গাটায় তোদের সাপোর্ট। তো যাই হোক, যারা যারা জ্বলছে, যারা যারা সীমাকে নিয়ে জ্বলছে, আমি অবাক হয়ে যাই। একটা ভালো কাজ কোনোদিন করতে পারলো না, ভালো কাজকে কিভাবে খারাপ করা যায় তার জন্য উঠে পড়ে লেগে ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও। কি সীমা করে ফেলেছে গো, কি সীমা একেবারে বললাম না আর।
সীমা ওখানে গিয়ে কি করে? সীমা ওখানে যায়, ওদের সাথে গল্প গুজব করে, আবার চলে আসে। সীমার বাড়ি থেকে যদি অনেক দূর হতো তাহলে সীমা যেতে পারতো না, তাহলে সীমা যেতে পারতো না। সীমাকেও ওরা সেই রকম ভালোবাসাই দিয়েছে। নিজের দিদি যদি থাকতো সেই জায়গায় সীমা পারতো যেতে? পারতো না। ওদেরও একজন মানুষের দরকার ছিল। আর এই সময় ওর দিদি ওদের পাশে থাকাটা উচিত ছিল কি ছিল না? যে নিজের দিদি হয়ে এসে অন্য বাড়ির মেয়েকে সাপোর্ট করে, সেই দিদির জায়গায় সীমা এসেছে, তো গুড, ভগবান পাঠিয়েছে সীমাকে, ভগবান পাঠিয়েছে সীমাকে সন্দীপের পাশে এরকম একটা দিদি, বুঝেছো? যার নিজের দিদি থাকতেও মৃত, যার মা থাকতে মৃত, সন্দীপের কাছে দিদি থেকেও মৃত। এর বাইরে আর কিছুই নয়, এর বাইরে আর কিচ্ছু নয়। তার নিজের দিদি, তার নিজের দিদিকে তোমরা বলতে পারছো না কেন? এত তো তোমরা সীমার পেছনে লেগে বসে আছো, তা সীমাকে না বলে ওর নিজ ওর দিদিটাকে বলো না যে এরকম সময় তুমি কেন ওর পাশে এসে দাঁড়ালে না? যা হয়েছে হয়েছে, ভাইয়ের বিপদে, মা বাবার বিপদে মেয়ে হয়ে তুমি আসলে না, এ কেমন মেয়ে তুমি? বলতে পেরেছো তোমরা? তোমাদের সেই মুখটা তো বেরোয়নি কখনো। সীমা ওদের বাড়ি যাচ্ছে বলে তোমাদের এত গাত্র দেওয়া হচ্ছে কেন? সীমা যাচ্ছে নিজের পয়সায়, নিজের অটো ভাড়া করে, গাড়ি ভাড়া করে, নিজের পয়সা দিয়ে নিজে যাচ্ছে। আর ওর যদি ফ্যামিলিতে প্রবলেম হতো, ও ফ্যামিলির প্রবলেম হলে ফ্যামিলির লোকরা বুঝে নেবে, ফ্যামিলির লোকরা বুঝে নেবে। তোমাদের এত মাথা ব্যথা হচ্ছে কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। কিছু কিছু চ্যানেল আছে আমি দেখছি কন্টিনিউ সীমার পেছনে পড়ে আছে। আরে বাপরে বাপ, সীমা ওখানে যাচ্ছে, কার কি প্রবলেমটা হচ্ছে জানা, তোরাও জানা বাবা, যাদের এত প্রবলেম হচ্ছে। নিজেরা যেতে পারবি না, কেউ একটা ভালো কাজ করলে সেখান থেকে তাকে টেনে নিয়ে আসছে। এই দুদিন বাদে বলবে সীমাও মানে সীমাই সন্দীপকে বিয়ে করার জন্য, ও বলা হয়েও গেছে এটা। আজকে যে মহিলা, আজকে যে বোন বা দিদি, আমি ঠিক জানি না, নামটাও আমি জানি না কে দিয়েছে, জানলেও বলবো না, তো যদি কোনো সময় জানতে পারি তাহলেও বলবো না। যে পাঠিয়েছে বাংলাদেশ থেকে এই খাটটা, বাংলাদেশ থেকে তো পাঠায়নি, টাকা পাঠিয়েছে, সেইভাবে সেইভাবে এসছে খাটটা। যাই হোক, খাটটা এসছে, এটাই সব থেকে বড় কথা। যে বাংলাদেশ থেকেই আসুক আর বৃন্দাবন থেকেই আসুক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে একটা খাট কিষাণুকে গিফট করা হয়েছে। ভাবা যায়, মা হয়ে সন্তানকে মাটিতে শুয়ে দিয়ে চলে গেল, সেখানে তার দালালের কোনো বক্তব্য নেই। আর সীমাকে নিয়ে যারা বলছে তাদের কোনো বক্তব্য নেই যে কেন তুমি খাটটা নিয়ে চলে গেলে, সেখানে তো তোমার ছেলেটা শুতো, সেখানে তো তোমার ছেলেটা শুতো, সেই খাটটা তুমি নিয়ে চলে গেছো কি কারণে? তোমার বাড়িতে খাট ছিল না, তুমি কি মাটিতে শুতে? যে বাবার ধন নিয়ে যাওয়ার জন্য একেবারে বসে পড়লে। হ্যাঁ, সন্দীপের ধনটা যে মাটিতে শুয়ে পড়লো সেটা তুমি দেখলে না? তোমার তো আবার ধন দরকার নেই, তোমার ওকার দরকার ধনের সাথে, বুঝেছো? তুমি হচ্ছে, তোমরা হচ্ছে এইরকম মেয়ে ছেলে যারা এই নোংরাকে সাপোর্ট করছো, অথচ একটা ভালো মানুষ ভালো কাজ করছে, ভালো মানুষ কি ভালো মানুষ না সেটা বড় কথা নয়, সে কাজটা করছে ভালো কথা, ভালো কাজ, সেটা সেটাকে অ্যাপ্রিসিয়েট করো যে হ্যাঁ সত্যি সন্দীপের পাশে এই সময় দাঁড়িয়েছে সীমা, এটার জন্য সীমাকে অ্যাপ্রিসিয়েট করো। সীমা পতিতা, সীমা চোর, সীমা স্মাগলার, এটা বড় কথা নয়, সেটা তার ব্যক্তিগত জীবন, সেটা ও এখানে নিয়ে আসে না, ও দেখায় না এখানে এসে যে আমি আজকে এই ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, আমি আজকে ওই ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছি, যেমন আমাদের মন্দির মৌমিতা বসাক দেখাতো, কখনো সীমা সেটা দেখায়নি। দেখিয়েছে যে আজকে আমি এখানে শুয়ে আছি হোটেলে, দেখো হোটেলে আজকে এখানে এই খাচ্ছি ওই খাচ্ছি, এই ড্রেস পরে আছি ওই ড্রেস পরে আছি, কোনোদিন দেখিয়েছে সীমা? না, দেখায়নি। সীমা সত্যিটা বলেছে যে আমি একজন কাউকে ভালোবাসি, বাঁচতেই পারে, বাঁচতেই পারে। তার মানে সে তার সংসার ছেড়ে দিয়ে তো চলে যায়নি, সে তার সংসারের মধ্যেই থেকেছে। মন কখন কোথায় কার কাছে যায় কেউ বলতে পারে না, কিন্তু তাই বলে সে তার সংসার ফেলে রেখে দিয়ে চলে যায়নি, যেটা করেছে তোমাদের এই বনু, সোনা বনু।
বুঝেছো? সীমার একটা মেয়ে আছে, বৌমা আছে, ছেলে আছে, একটা বর রয়েছে, এখনো তাদের সাথেই মনের আনন্দে বিন্দাস সেখানে সেখানে সে ঘর করছে। যতই সে পতিতা হোক, অন্য কারোর সাথে প্রেম করুক, লালবাগ যাক নীলবাগ যাক, যা খুশি করুক না কেন, তারপরেও সে তার সংসারেই আছে এখনো পর্যন্ত, তারপরেও সে তার সংসারে আছে। আর এই মেয়ে ছেলে তো সংসারই করতে পারলো না, দু মাসও প্রেম পীড়িত করতে না করতে একেবারে সীতা সীতা গীতা করে একেবারে বেরিয়ে পড়লো শক্ত হাত ধরে। তো সে শক্ত হাতটা বাড়িতে এসে বসে আছে কেন? শুনছি তো তার বাড়িতেই বসে আছে, নিয়ে যেতে পারলো না। না, ও এখনো ডিভোর্স হয়নি বলে তাই বসে আছে, অপেক্ষা করছে করছে নাকি? সত্যি আমার অবাক লাগে, এত সুন্দর একটা খাট আজকে সীমার জন্য। সীমা যদি আজকে এই মাঝখানটা না থাকতো, এই যোগাযোগটা করতে পারতো না কেউ, এইভাবে কৃষাণুর পাশে কেউ দাঁড়াতো না। একটা মা হারা বাচ্চাও, একটা আড়াই বছরের বাচ্চা, তার মা নেই, মা থেকেও নেই। ওটা হচ্ছে মা না থাকার থেকে না থাকা ভালো, এরকম মা। যেমন দিদি থাকার থেকে না থাকা ভালো, তেমন এই মা, যেমন ওর কৃষাণুর নিজের পিসি থাকার থেকে না থাকা ভালো, সেরকম এই মা থাকার থেকে না থাকা ভালো। আমি বললাম, আমি বলছি এই কথাটা, ওরকম মা থাকার থেকে না থাকা ভালো। আইনের মারফতে বাচ্চা নিতে আসবে, বা বাবা বাবা, ওই বাচ্চা ওখানে গেলে কুলাঙ্গার তৈরি হবে, একটা একটা কুলাঙ্গার তৈরি হবে, ওই লাইফার মতন হবে, ওর লাইফে আর কিছু থাকবে না, শুধু লাইফার মতন ওই কমেন্ট করবে, একে ওকে এই মেয়ে ছেলে ওই মেয়ে ছেলের পেছন পেছন ঘুরে বেড়াবে। কারণ মাকে দেখেছে, মাকে দেখবে পিসি, মানে মামাকে, মামার অতীত আর মার অতীত যখনই জানবে ছেলে, তখন সে ওইগুলোই করবে, তখন সে ওইগুলোই করবে। কিন্তু বাবার তো আর সেটা নেই, বাবা তো আর এইসব নোংরামোটা করে না। বাবা ঠাকুমা দাদুর কাছে ভদ্র সভ্য ছেলে তৈরি হবে, ঠিক আছে? এত মানুষের ভালোবাসা যখন ওর মা ছিল তখন ছিল না, মা গিয়ে ছেলেটাকে ভালোবাসার বন্যায় একদম ডুবিয়ে দিয়েছে মানুষ, কেন না ওইটুকু বাচ্চা মা হারা, তাই জন্য। আর যারা যারা সীমাকে সরিয়ে দেওয়ার জন্য লেগেছো, কোনো লাভ হবে না, আমরা দেবো না হতে। আমরা চাই সীমা ওখানেই যাক, সীমা গিয়ে এই সংসারটার পাশে দাঁড়াক, তাদের হাসি মুখটা আমরা দেখতে পেয়েছি শুধু সীমার জন্য। আর আমরা যারা বাইরে থেকে সাপোর্ট করি, আমরা হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করবো। সন্দীপের জায়গাটা সেই জায়গাটাই সাপোর্ট করার মতন করতাম ওকেও, করতাম ওকেও, কিন্তু ও যে কাজটা করলো, কমিউনিটি পোস্ট আর নিজের ওই ছবি বাইরে বার করে দিয়ে দালালি বার করেছে। দালালি আবার বলছে তোমরা দেখেছো কেউ ওকে, ওর সাথে ওকে কেউ ঘুরতে দেখেছো? আরে তুই তো ছবি দেখিয়ে দিয়েছিস, তুই আবার বড় গলায় বলছিস কি? তুই তো সামনের ফেস একেবারে সুন্দর করে দেখিয়ে দিচ্ছিস, সামনে আবার মা বসে আছে। যে যার বাবা মা এইসব নোংরামোকে সাপোর্ট করে, তাদের আবার বড় বড় কথা কি শুনবো রে? তাদের আবার কথা কিসের জন্য আমরা আলোচনা করতে যাবো? বাবা মা নোংরা বলেই মেয়ের এই নোংরামোটাকে সাপোর্ট করেছে, আর কিচ্ছু না। একটা এত সুন্দর পরিবার ছেড়ে দিয়ে যে মেয়েটা ওই রকম একটা অকাল কুষ্মাণ্ডর জন্য বেরিয়ে যেতে পারে, তার কপালে আরো দুঃখ আছে। দেখতে থাক না, গাড়ি কিনবে, ফোন কিনবে, ল্যাপটপ কিনবে, যা খুশি কেন না কেন, ভেতরের থেকে যে জিনিসটা মানে মাথার ওপরে যে কলঙ্কটা নিজে নিয়ে বেরিয়ে গেছে, সেটা কিন্তু কোনোদিনও মুছতে পারবে না, যতই ওর পয়সা হোক না কেন।
যতই পয়সা হোক না কেন ছেলের মুখের দিকে তাকিয়ে কথা বলার সাহসও কোনোদিন পাবে না, যদি নির্লজ্জ দোকান কাটানো হয়। অবশ্যই এখন তো দোকান কাটাই হয়ে গেছে দিদির মতন, যেমন দিদি ভাই দোকান কাটা তেমন এও দোকান কাটা। তো চলো কালকে তোমাদের কাছে অবশ্যই একটা ভালো ভিডিও আসবে, অবশ্যই দেখো কিন্তু। আমার আবার কালকে পিকনিক আছে, বুঝেছো, আমার পিকনিক, তো পিকনিক তো আমি করতে যাবোই, তো তোমরাও আমার সাথে থাকবে অবশ্যই, আশা করি তোমরা আমার সাথে থাকবে। তো চলো টাটা। এই দালাল আর দালালের সাঙ্গ পাঙ্গ আদার্স যারা সীমাকে এখান থেকে সরাতে চাইছে তাদের কোনো অভিসন্ধি বৃথা। কি কি কারণে তারা চাইছে তার অন্য অন্য অনেক কারণ আছে। সীমা সরে গেলে কেউ ওখানে এন্ট্রি নিতে পারবে না, কেউ না, নাথিং। যাদের যাদের মনের মধ্যে সুপ্ত বাসনা তারা ভুলে যাও, ভুলে যাও, জাস্ট ভুলে যাও। কি কারণে হিংসা, সীমার ওখানে যাচ্ছে তার জন্য এদের হিংসার কারণটা কি? কই এত মানুষ আমরা যে ওদের বাড়ি গেছি, আমরা যারা ওকে সাপোর্ট করি, আমরা নয় বুড়ি মানুষ, আমাদের নয় ছেড়ে দাও, তিন কাল গিয়ে এক কাল ঠেকেছে, কিন্তু আমাদের থেকেও তো ছোট ছোট অনেক বাচ্চা মেয়েরা আছে যারা সন্দীপকে সাপোর্ট করে, কই তারা তো একবার বলছে না, কোনো কমেন্টে লিখছে না দিদি তুমি আর যেও না, এবার আমরা রয়েছি। সীমাও তো বয়স্ক, সীমাও তো যথেষ্ট বয়স হয়েছে, মেয়ে আছে, ছেলে আছে, বৌমা আছে, যথেষ্ট বয়স হয়েছে। ইয়ং ইয়ং মেয়েরা কই সন্দীপকে গিয়ে তো প্রেম প্রেম নিবেদন করতে যাচ্ছে না, তাদের জ্বলছে না, তারা চায় সীমা ওখানে থাকুক, তারাও চায়। আর এইগুলো দেখছি যত একেবারে আংলাপনা উঠে পড়েছে, একেবারে আহিংকা হয়ে যাচ্ছে বেশি। সীমা চলে যাচ্ছে, সীমা এত গিফট পাচ্ছে আমরা পাচ্ছি না, সীমাকে লোকে এত জামা কাপড় শাড়ি দিচ্ছে আমাদের দিচ্ছে না, মেন জ্বলুনিটা ওইখানে। আর সীমার চ্যানেল তত্তর তত্তর করে বেড়ে যাচ্ছে, আমাদের হচ্ছে না, এই জ্বলুনি হচ্ছে এখানে। ও সন্দীপের বাড়ি যাচ্ছে বলে কোনো জ্বালা পোড়া নেই, জ্বালা পোড়া হচ্ছে ওইখানে। এত ভিউজ, এত সাবস্ক্রাইবার, বাংলাদেশ থেকে গিফট, ওদিক থেকে গিফট, বিদেশ থেকে গিফট, ওরে বাবা, ওই জায়গায় আমি থাকলে হতো, চল সীমাকে নোংরা কথা বলে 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 ওখান থেকে সরিয়ে দিই, আমরা ঢুকি, সেই গুড়ে বালি। তো চলো বন্ধুরা এখানেই শেষ করলাম। সীমার পাশে যারা যারা ছিলে প্রত্যেকে খুব শক্তভাবে থাকো। সীমা সরে আসতে চাইলেও আমরা সীমাকে সরতে দেবো না। সন্দীপের পাশে সীমাই তার দিদির কাজ যথেষ্ট পরিমাণে একদম ঠিকভাবে করতে পেরেছে, তার জন্য সীমাকে অনেক ভালোবাসা। সীমা তোমার জন্য, পাশে থেকো সন্দীপের, আমরা তোমার পাশে আছি, সন্দীপের পাশে তো অবশ্যই। চলো টাটা।